আচ্ছা সুপ্রিম কোর্ট যদি লাইভ স্ট্রিমে একটা ইউটিউব চ্যানেলে দেখা যায় সেটাকে বলে লাইভ ল চ্যানেলে দেখা যায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে পুরোটা লাইভ যাবে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে ইচ্ছে করলে সারা ভারতের মানুষ দেখবে এবং যারা বিদেশে বিভুইয়ে আমাদের এই দুঃখের সঙ্গে যন্ত্রণার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছে হাতে হাত মিলিয়েছে তারা দেখবে তাহলে আপনার আপত্তি কিসের ছিল মাননীয়া যেইভাবে যেইভাবে আর্জিকর হাসপাতালে সিবিআই হাতে আপনারা সিসিটিভি ফুটেজটা কেটে কেটে টুকরো করে করে মাত্র সাতাশ মিনিট পৌঁছেছেন ভেবেছিলেন এই মিটিংটার কথাও মানুষের কাছে নিজেদের মতন করে টুকরো করে এডিট করে করে সুবিধা মতো প্রচার করবেন আর এই ছেলেদের সাহসিকতা সম্মান করতে হয় এই জুনিয়র ডাক্তার ছেলে মেয়েরা যারা এই দুদিন ধরে এই পরিমাণ আন্দোলন করে যাচ্ছে এত শক্তি সঞ্চয় তারা করেছে এই মাতৃভূমি থেকে ভালো লাগে আজ এরা ভাবতেও অনেকক্ষণ অব্দি চেষ্টা করেছিল যে ঠিক আছে মাননীয় মুখ্যমন্ত্রীর কথার সম্মান রাখি কিন্তু আপনাকে কে আপনাকে কে কোন ভয় তারা করে কোন ভয় কি লুকিয়েছেন আপনি তার ভয় আপনাকে তারা করে যে এই বাচ্চাগুলোর এই ছোট ছোট স্টুডেন্টগুলোর এই ডাক্তার ডাক্তারগুলোর সাথে কথা বলার সময় আপনি একটা লাইভ সমস্ত চ্যানেলের সামনে বলতে পারলেন না কিসের ভয় আপনার তো সুবিধা হতো এই ডাক্তাররা তাদের যুক্তি তক যা যা বলছে সেটা যদি অযৌক্তিক হতো আপনার কাছে মানুষ যদি কেউ অন্তত মনে সন্দেহ করে থেকে থাকে কোথাও আপনার দলের লোকেরাও যদি সন্দেহ মনে রেখে থাকে যে ডাক্তাররা অযৌক্তিক দাবি চাইছে তাহলে তো সেটাও তাদের কাছে প্রমাণিত হয়ে যেত হয়ে যেত যে ডাক্তাররা ভদ্রভাবে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আপনার সাথে গিয়ে দেখা করে আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে গিয়ে তাদের বক্তব্য রাখতে চাই কই সেইটুকু নেই হম আপনার এই উকিল কজন উকিল কি লাগিয়েছেন আপনি কাকে বাঁচাতে লাগিয়েছেন এই যে কপিল সিব্বল এবং আরো প্রচুর উকিল মহাশয়দের লাগিয়েছেন এই সুপ্রিম কোর্টে কিসের বিরুদ্ধে বিচার যাতে না পায় তার জন্য লাগিয়েছেন এই উকিলের খরচটা করেছেন কাকে বাঁচাবার জন্য একজন প্রায় ধরা পড়ে গেছে এমন একজন আসামিকে বাঁচানোর জন্য আপনি বারবার নিজে মঞ্চ বেঁধে সাদা শাড়ি পরে একটা শ্বেত বস্ত্রের মধ্যে নিজেকে আবরণে লুকিয়ে রাখছেন আর আপনি নিজে লাল রক্ত নিজের গায়ে মাথায় মুখে লাগিয়ে দিচ্ছেন বুঝতে পারছেন না আপনি এদের কেন বাঁচাচ্ছেন কিসের কারণে বাঁচাচ্ছেন আপনি কি কারণে এতগুলো উকিল দিয়েছেন একটা তার জবাব দিতে পারবেন কি কালকে যদি সৎসাহস থাকে কোন প্রেস ডেকে কনফারেন্স করে একবার উত্তর দেবেন হ্যাঁ যে কেন আপনি এই এত কোটি কোটি টাকার দিয়ে আপনি উকিল দিচ্ছেন কাকে দিচ্ছেন পশ্চিমবঙ্গবাসী জানতে চায় আমাদের করের টাকায় আপনি উকিল নিয়োগ করছেন আমরা জানতে বাধ্য আপনি জানাতে বাধ্য এই এই এক্স প্রিন্সিপাল মহাশয় তাকে বাঁচাতে না তার করে ঢাকতে আপনি দুদিন আগে মঞ্চ করে বলেছেন যে হ্যাঁ আমি কোন সময় বলেছিলাম বদলা নেওয়ায় বদল চাই নিজে দুদিন পরে ফিরিয়ে নিয়েছেন আপনার কথা বলেছেন হ্যাঁ আমি ফিরিয়ে নিলাম আমার কথা তাহলে এবার এই কথাটা ফিরিয়ে নিন আপনি যাদের হয়ে মা মাটি মানুষ বলে এসছেন এত বছর ধরে সে শব্দ এতটুকু লজ্জা থাকে এতটুকু মমতা থাকে মনের মধ্যে এতটুকু যদি মানবিকতা থাকে তাহলে মা মাটি মানুষ এই শব্দ বন্ধটাকে ফিরে নিন আপনি কোন মায়ের সম্মান রাখলেন না এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মা এই রাজ্যে কেঁদে বেড়াচ্ছে লক্ষ লক্ষ মা করে নির্যাতিতে ওই মেয়েটির মা বাবার কণ্ঠ তো আপনার কানে ঢোকে না বোঝাই যায় আপনি তাদের নিয়ে প্রতিনিয়ত কথা বলে সে তো সবাই জানতে পারছে কিন্তু আরো লক্ষ লক্ষ ঘটনা ঘটে চলেছে পশ্চিমবঙ্গে এক বছর ধরে ডাক্তারি পরীক্ষায় পড়াশুনো না করে তাদেরকে টাকা পয়সা দিয়ে পাশ করানোর জন্য আপনি এতগুলো বছর ধরে শিক্ষা ব্যবস্থা নষ্ট করেছেন স্বাস্থ্য ব্যবস্থা কোথায় নিয়ে যাচ্ছেন যে আমাদের পরের প্রজন্ম যে ডাক্তারদের হাতে গিয়ে বড় হবে তারা তো কোনটা স্প্লিন বলে সেটা পর্যন্ত চেনে না চেনে না তারা তাদের হাতে আমাদের পরের প্রজন্মকে তুলে দিয়ে যাচ্ছেন আপনি ইচ্ছে করে আপনার লোক সেটা করছে আপনি টাকাগুলো পকেটে ভরছেন আপনার লজ্জা করে না আপনি তো নরকও যাবেন না মাননীয় মুখ্যমন্ত্রী আপনি নরকে যাওয়ার মতন যোগ্যতা আর রাখলেন না আমরা বলে থাকি না অপরাধ করো না বেশি অপরাধ করো না নরকে যেতে হবে আপনি আর যা করে চলেছেন দিনের পর দিন আপনার নরকেও স্থান হবে না দেখবেন আপনি আজকে নাকি বলেছেন যে পদত্যাগ মানুষ চাইলে করে দেব মানুষের কণ্ঠস্বর কানে ঢুকছে না হ্যাঁ করে দিন পদত্যাগ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনাকে একটু ক্ষমা ঘেন্না করে বলে দিলাম যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে আপনার খুব মনে আঘাত লাগে আপনি একটা কাজ করুন স্বাস্থ্যমন্ত্রীর পদটা আপনি ছেড়ে দিন ওখানে আপনি ফেইলিয়র প্রতিদিন সেটা প্রমাণিত হয়ে গেছে আপনি ফেইলিয়র স্বাস্থ্যমন্ত্রী আপনি কাল সকালে যদি রিজাইন করতে পারেন বুঝবো আপনার বুকে কিছু দম আছে কোনো ক্ষমতা আছে মহিলা কোনো মহিলা আপনার ক্ষমতা আছে মেনে নেব যদি আপনি কালকে স্বাস্থ্যমন্ত্রীর পদটা ত্যাগ করতে পারেন পারবেন জানি না পারবেন কিনা দেখে? আজকে বাচ্চাদের ডেকে নিয়ে এসে জুনিয়র ডাক্তারদের ডেকে নিয়ে এসে একটা প্রহসন করলেন তারা বারবার চিঠিতে জানিয়েছিল আমার লাইভ ভিউ চাই সবাই দেখবে কেন চেয়েছিল একটাই কারণে ওরা বলছিল আমি শুনছিলাম বসে ওরা বলেছিল যে সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সঙ্গে আছে আন্দোলনে তারা বারবার আমাদের পাশে থেকেছে প্রমাণ করে দিয়েছে তারা আমাদের পাশে আছে তারপর আজকে আপনার সাথে কি কথা হচ্ছে সেটা জানবার সম্পূর্ণ অধিকার আছে পশ্চিমবঙ্গবাসীর এবং ভারতবাসীর তাই জন্য সামনে চেয়েছিল লাইভ টেলিকাস্ট আপনি দিলেন না আপনি একটার পর একটা অন্যায় করে আপনার পাপের ঘড়া ভরেই চলেছেন আপনি হাহাকার করা মায়ের কান্না শুনতে পান না Σωτήσουν τα πάντα.